আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি যে এই গাছের সবুজতা একটু কমে গেছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কুশিগুলো কিন্তু একটু খর্বাকৃতির হয়ে গেছে। আর আমরা ওনাদেরকে পরামর্শ দিলাম থ্রিপসের জন্য হলো একবার সাকসেস স্প্রে করা, আর এই পিজিম্যাক্স প্রতি লিটার পানিতে 2 ml দিয়ে হলো একটা স্প্রে দিবে, আর পাশাপাশি সার বা অন্য কোনো কিছুর সাথে পিজিম্যাক্স গাছের গোড়ায় প্রয়োগ করবে। আমি আশা করি আপনার 7 থেকে 8 দিনের মধ্যে আপনার পেঁপে গাছের মানে পাতা সব কিছু মিলে আপডেট হয়ে যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনার পিজিম্যাক্সটা দেওয়ার জন্য। গাছের কালার ভালো আসছে।
ধন্যবাদ। আমরা এই পিজি ম্যাক্সেই আপনারা দেখতে পাচ্ছেন যে পিজি ম্যাক্স, এই পিজি ম্যাক্স প্রতি লিটার পানিতে 2 ml পেঁপে গাছে স্প্রে, এবং যদি সেচের আগে সার বা কোনো কিছুর সাথে গাছের গোড়ায় দেওয়া যায় তাহলে আপনার পেঁপে গাছ কথা বলবে। ধন্যবাদ।